এখন সমাজে প্রচুর চিল আর শকুনের দল আপনি মাঝে মাঝেই দেখতে পাবেন। গ্রাম থেকে গ্রাম, পাড়া থেকে পাড়া, সদস্য নামধারী চিল শকুনের দল দাঁত নখ বার করে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। কোথায় জমি কিনছে কে, কোথায় কে বাড়ি করছে, কোথায় পুকুর বোঝাবে, সাপ মার্শাল বসাবে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া হলে নারদগিরি করবে। প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা দর বাঁধা রয়েছে। দিতে পারলে নির্বিঘ্নে কাজ, না হলেই থানার ডাকবাবুকে ডেকে কল, মিথ্যা মামলা, থানা পুলিশ আক্রমণ, লকআপ, কোর্ট, এসব তো আপনাকে চাপিয়ে দেওয়াই হবে। তারপরে কোর্টে যেই নাকানি চোপানি খাবেন, তখন তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তখন নেতা কলার উঁচিয়ে বলবে, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। বুঝতে পেরেছেন? এটাই এখন বর্তমান সমাজের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। বদলা, প্রতিশোধ, সুযোগ বুঝে 5 বছর অন্তর বাড়তিনেক আসে, পর্দার আড়ালে ঘেরা টোপে নীরবে প্রতিবাদে ভোট মেশিনের বোতাম টিপে প্রতিশোধ নেয়। তাই সরকার যায় আর সরকার আসে, সরকার আসে, ভোট বাড়ে কমে, কিন্তু হায়, যে যায় লঙ্কায় সেই হয়ে যায় রাবণ। উপায়, উপায় আর কি আছে বলেন? অভাব যাদের স্বভাবে নষ্ট, তাদের প্রার্থী না করা। নুন আনতে যার পান্তা ফুরোয়, সততা তার জানলা দিয়ে ফুরুত করে দৌড়ে পালিয়ে যায়। আর আলমারি বহু বলিহারি বাবু, বলিহারি পঞ্চু বাবু, ভোটে দাঁড়াও কি নিজের বেকারত্ব, নিজের অকার অভাবত্ব, এগুলো ঘোচাতে কি ভোটে দাঁড়াচ্ছ, সেটা আগে বলো। সদল বলেই বলি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আয়টাও দেখুন একবার। এভাবে হাভাতের দেশে গণতন্ত্রের সত্যিই কি যথার্থ মূল্যায়ন সম্ভব? তবু সামরিক শাসনের চেয়ে গণতন্ত্র নিশ্চয়ই কাম্য। চাই নির্বাচনী সংস্কার, চাই নির্বাচনী বন্ড নয়। নির্বাচন কমিশনকে সব দায়ভার নিতে হবে। এত বড় ব্যয়বহুল ভোট কেন? কেন এত বড় ব্যয়বহুল ভোট? কেন এত প্রচারের ছক্কা, এত ঢক্কা নিনাদ? নির্বাচনী ব্যয় কমাতেই হবে এবং কড়া নজরদারি রাখতে হবে। গণতন্ত্রের মন্দিরের পূজারীকে শুদ্ধাচারী হতেই হবে। সুতরাং এইভাবে চললে কিন্তু হবে না। সুতরাং আমাদের কাম্য কি? গণতন্ত্রের মন্দিরের পূজারীকে শুদ্ধাচারী হতে হবে, কিন্তু কাকস্য পরিবেদনা।
কাকস্য পরিবেদনা, কুমিরের কান্না। বুঝতে পেরেছেন? দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, মনে হয় এর থেকে ভালো খুনি হয়ে জন্মানো। বুঝতে পেরেছেন? আর ভালো লাগে না মশাই, আর ভালো লাগে না। এইভাবে কি বাঁচা যায় বলুন তো?